যশোরের শার্শা উপজেলার সীমান্তবর্তী ৫ ফুলট এলাকার ইছামতি নদীর পাড় থেকে ৩ বাংলাদেশি উদ্ধার করেছে পুলিশ ও বিজিবি।
বিএনপি নেতা ইলিয়াস আলী গুম হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে।
আমার সাথে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আমার পরিবারের সাথে হয়েছে, আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, আমার ভাই মৃত্যুবরণ করেছে এই অত্যাচারে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার অনেককেই মাথায় গুলি করে হত্যা করা হয়েছে বলে প্রমাণ পেয়েছে গুম বিষয়ক তদন্ত কমিশন।
শ্রোতা, বিএনপি নেতা ইলিয়াস আলীকে নাকি উদ্ধার করা হয়েছে, এই মাত্র জানালেন সীমান্তের বিজিবি। দর্শক শ্রোতা, আসলে তাহলে কি ভারতে গুম করা হয়েছিল ইলিয়াস আলীকে? আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার অনেককেই মাথায় গুলি করে হত্যা করা হয়েছে বলে প্রমাণ পেয়েছে গুম বিষয়ক তদন্ত কমিশন। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে তারা। গুম কমিশনের প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে মানুষকে যেভাবে গুম, নির্যাতন এবং হত্যা করা হয়েছে তার নানা বর্ণনা উঠে এসেছে। গুমের সঙ্গে কারা জড়িত সেই প্রমাণও পেয়েছে তারা। ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে এসেছে নানা চিত্র। অবসরপ্রাপ্ত বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ৫ সদস্যের তদন্ত কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে এসব বলা হয়। ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত গুমের ঘটনাগুলোর তদন্ত করতে অন্তর্বর্তী সরকার গত ২৭ আগস্ট কমিশন গঠন করে। এই কমিশন ১৬৭৬টি জোরপূর্বক গুমের অভিযোগ পেয়েছে। এর মধ্যে ৭৫৮টি অভিযোগ পর্যালোচনা করেছে তারা। কমিশন এখন পর্যন্ত যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করেছে তার মধ্যে ৭৩% ভুক্তভোগী ফিরে এসেছেন। বাকি ২৭% এখনও নিখোঁজ রয়েছে, যার মধ্যে রয়েছে অন্তত ২০৪ জন। গুম সংক্রান্ত তদন্ত প্রতিবেদনে রাষ্ট্রীয় বাহিনীগুলোর নির্যাতনের এসব তথ্য উঠে এসেছে। আনফোল্ডিং the truth শীর্ষক এই প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া হয়। জোরপূর্বক বিভিন্ন ব্যক্তিকে তুলে নিয়ে ৪৮ ঘন্টা থেকে কয়েক সপ্তাহ, কয়েক মাস, এমনকি কয়েক বছর পর্যন্ত গোপন বন্দিশালায় আটকে রাখা হতো। কোনো কোনো ক্ষেত্রে গুমের শিকার হওয়া ব্যক্তিকে মাথায় গুলি করে হত্যার পর লাশের সঙ্গে সিমেন্ট ভর্তি ব্যাগ বেঁধে ফেলে দেওয়া হতো নদীতে। আবার কারো লাশ ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে রাখা হতো রেল লাইনে। প্রতিবেদনে বলা হয়েছে, গুমের শিকার হওয়া ব্যক্তিদের মধ্যে বিভিন্ন সময় যারা ফিরে এসেছেন তাদের অনেককেই সন্ত্রাস বিরোধী আইন, অস্ত্র আইন, বিস্ফোরক দ্রব্য আইন, ডিজিটাল নিরাপত্তা আইন সহ বিভিন্ন আইনে করা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। প্রতিবেদনে অপহরণ, আটক, নির্যাতন, হত্যা ও মুক্তি এই ৫ ভাগে গুমের ঘটনাগুলোর কথা বলা হয়েছে। আরও বলা হয়, RAB, police, DB, CTTC, DGFI ও এনএসআই এই গুমের ঘটনাগুলোর সঙ্গে সম্পৃক্ত।
সাদা পোশাকে ভুক্তভোগীদের তুলে নেওয়া হতো এবং নিজেদের পরিচয় গোপন করার জন্য এক সংস্থা আরেক সংস্থার নাম ব্যবহার করত। গুমের শিকার হওয়া ব্যক্তিদের কাউকে ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে বিনিময় করার তথ্য র্যাবের গোয়েন্দা সংস্থা সংশ্লিষ্টদের বক্তব্যের মাধ্যমে পেয়েছে তদন্ত কমিশন। সুখরঞ্জন বালী এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গুমের পর ভারতে স্থানান্তরের ঘটনা কমিশনের প্রতিবেদনে উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। গুমের ঘটনার নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়াও হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার গুমের ঘটনায় সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছে সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা major general Tarique Ahmed Siddique, national telecommunication monitoring centre সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসান এবং পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদ। প্রতিবেদনে বলা হয়, গুম করে অনেককেই হত্যা করা হয়েছে। এক্ষেত্রে অধিকাংশ সময় মাথায় গুলি করে মেরে ফেলা হতো। লাশ সিমেন্টের ব্যাগ দিয়ে বেঁধে নদীতে ডুবিয়ে দেওয়া হতো। যেসব নদীতে লাশ গুম করা হতো তার মধ্যে রয়েছে বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা। নদীতে লাশ ফেলার জন্য ঢাকার পোস্তাগোলা ও কাঞ্চন ব্রিজ ব্যবহার করা হতো বলে জানায় প্রতিবেদনে। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়, গুমের ঘটনাগুলোর সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিরা অনেক সময় জানতেনও না তারা কাকে এবং কেন হত্যা বা নির্যাতন করছেন। এক দল কোনো ব্যক্তিকে তুলে আনত, অন্য দল তাকে বন্দিশালায় আটকে রাখার কাজ করত এবং তৃতীয় দল ওই ব্যক্তিকে হত্যা করত বা মুক্তি দিত। গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যদের অপেক্ষায় এখনও বুক বেঁধে আছেন স্বজনরা। অন্তর্বর্তী সরকারের কাছে পরিবারের সদস্যদের দাবি, সঠিক তদন্ত করে দোষীদের কঠিন বিচার করা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমার সাথে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আমার পরিবারের সাথে হয়েছে, আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, আমার ভাই মৃত্যুবরণ করেছে এই অত্যাচারের কারণে। আজকে এর জবাব যদি আমাদেরকে দিতে হয়, এই অন্যায় অত্যাচারের, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে, আমাদের বহু নেতাকর্মী বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, স্বজন মারা গিয়েছে, হাত করা অবস্থায় তাকে জানাজা পড়তে বাধ্য করেছে। আমাদের বহু সহকর্মী মারা গিয়েছে জেলখানার ভিতরে হাত করা পড়া অবস্থায়। নিশ্চয়ই আপনাদের সেগুলো মনে আছে। এখন আমরা যদি এই সকল অন্যায়ের, অবিচার, অত্যাচারের জবাব দিতে চাই, যদি জবাব দিতে হয় তাহলে তারা যা করেছে সেভাবে করলে জবাব দেওয়া হবে না, তাহলে তাদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। সে অধম বলে কি আমরাও অধম হব নাকি? আমাদেরকে যদি জবাব দিতে হয়, আমাদের 31 দফা যদি আমরা সফল করতে পারি তাহলেই জবাব দেওয়া হবে। দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী যারা, যারা দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী, যারা চায় না এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, যারা চায় না এদেশের মানুষ রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে সফল হোক, স্বাবলম্বী হোক, যারা এটা চায় না, আমরা যদি 31 দফা সফল করতে পারি, তাহলে মানুষের ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই তাদেরকে আমাদের।
যশোরের শার্শা উপজেলার সীমান্তবর্তী ৫ ফুলট এলাকার ইছামতি নদীর পাড় থেকে ৩ বাংলাদেশির মরদেহ উদ্ধার করেছে পুলিশ ও বিজিবি। বুধবার সকালে দুটি মরদেহ উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, তারা বিএসএফ এর হাতে আটক হন এবং নির্যাতনে মারা যান। বকুল মাহবুবের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বুধবার সকালে শার্শা উপজেলার পাঁচভুলাট ও পুটখালী সীমান্তের ইছামতি নদী এবং নদীর পাড় থেকে বিজিবির সহায়তায় দুটি মরদেহ উদ্ধার করে শার্শা থানা ও বেনাপোল পোর্ট থানা পুলিশ। পুলিশ জানায়, খুলনা বিজিবির পাঁচভুলাট বিওপি দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত শূন্য লাইন থেকে ৩০ গজ বাংলাদেশের ভেতরে ইছামতি নদীর পাড়ে একটি মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা খবর দেয়। ঘটনাস্থলে যেয়ে মরদেহ উদ্ধার করে বিজিবি।
সে তো অজ্ঞাত, তার কোনো পরিচয় নাই। এলাকার মানুষও কেউ বলছে না যে তাদের আত্মীয় স্বজন বা কেউ কি জন্য ওখানে গেছিল বা আসছিল। লাশ তো আমরা পেয়েছি সকালবেলা, ভেসে আসছে, আমাদের পাড়ায় পাইছি এবং উলঙ্গ অবস্থায় পাইছি। ও গেল কিভাবে বা কি, এটা তো আমরা খোঁজ খবর রাখবোই, রাখছি।
বিজিবি জানিয়েছে, এর আগে রাত ১:৩০টায় বেনাপোল পোর্ট থানার দিঘিরপাড় গ্রামের সাবু হোসেন ভারত সীমান্তে গেলে বিএসএফ এর হাতে আটক হয়। বিএসএফ তাকে মারধর করে বাংলাদেশ সীমান্তে রেখে চলে যায় বলে অভিযোগ স্থানীয়দের। আহত অবস্থায় তাকে দেখে স্থানীয়রা খবর দিলে সাবু হোসেনের বাড়ির লোকেরা ভোরে বাড়িতে নেয়ার পর মারা যায় সে। বিকেলে পাঁচভুলট সীমান্তে ইছামতি নদীতে ভেসে ওঠে আরেকটি মরদেহ। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠিয়েছে বিজিবি।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।